হ্যালো, আসসালামু আলাইকুম বাইকার্স। এই মুহূর্তে আমি আছি আলীকদম লামা রাস্তায় এবং প্রায় আলীকদমের কাছাকাছি চলে আসছি। তো আমার একটা বিষয় মনে পড়লো, সেটা হচ্ছে আমি যখন প্রথম প্রথম পাহাড়ে রাইড করতে আসি তখন একটা ভুল আমার হতো, যেটা আপনারা যদি নতুন আসেন এই ভুলটা আপনারাও করতে পারেন। সেটা হচ্ছে যে পাহাড়ে বাইক রাইড করার সময় আপনি পাহাড়ের পাশ থেকে যখন দেখবেন অনেক নিচু পাহাড় দেখবেন, উঁচু পাহাড় দেখবেন, এগুলো দেখে চোখটা কিন্তু ওখানে আটকে যাবে, আর এটা খুবই ডেঞ্জারাস, এটা করা যাবে না। চোখ যদি আপনার আটকে যায় পাহাড়ে, এটা খুবই ডেঞ্জারাস, এটা করা যাবে না। এবং এটার জন্য আপনার যেটা হইতে পারে যে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমার এটা হতো, তো আমি আশা করব যে এটা যেন না হয় আপনাদের কারো। এই যে আমরা পাহাড়ে এখন সবাই রাইড করছি, একটা সিরিয়াল মেনটেন করে রাইড করছি, প্রত্যেককে প্রত্যেককে ক্রস করছি না কাউকে আমরা। দেখেন সবাই সিরিয়ালে রাইড করছি, আমরা আমাদের লেনে রাইড করছি। তো এখন পাহাড়ে যখন আপনি নিচের দিকে তাকাবেন, এই যে আগ্রহটা আপনাকে যেটা করবে যে আপনাকে একটা ঝুঁকির মধ্যে ফেলতে পারে পাহাড়ে। তো পাহাড়ে যখন রাইড আসবেন এই টিপসটা অবশ্যই মাথায় রাখবেন এবং কখনোই লেন চেঞ্জ করবেন না, প্রত্যেকটা টার্নে আপনারা হর্ন ইউজ করবেন। So happy riding, happy bike, safe riding, happy bike riding. এবং এই মুহূর্তে আমরা আছি পাহাড়ের নিচু দেশে, তলদেশটায়। আমরা উপরে নিচে কয়েকটা পাহাড় পেরিয়ে এ পর্যন্ত আসছি। সো আমাদের বাইকগুলো আরও আছে, আমাদের অনেকগুলো বাইক আজকে পর্যায়ক্রমে সব ধরনের বাইক এখানে আছে, স্পোর্টস সেগমেন্টের, কমিউটার সেগমেন্টের বাইক সবই আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা বেশি বেশি ট্যুর করবেন, বাংলাদেশকে এক্সপ্লোর করবেন, পজিটিভ বাংলাদেশের স্বপ্নে। আল্লাহ হাফেজ। Mustain Vlogs subscribe করবেন, পাশে থাকবেন, সেই জন্য অসংখ্য ধন্যবাদ।